গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে এ পর্যন্ত সাতচল্লিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এতে একদিনে একই পরিবারের এগারো জন সহ এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন আটত্রিশ ফিলিস্তিনি, আহত অন্তত দেড়শো ফিলিস্তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতির পরও বন্ধ হয়নি ইসরায়েলি আগ্রাসন। চুক্তি লঙ্ঘন করে গোলাবর্ষণ, টার্গেট হামলা ও বেসামরিকদের ওপর গুলি চালানোর অভিযোগ এনেছে স্থানীয় প্রশাসন। গাজার মিডিয়া অফিস জানিয়েছে, এসব হামলায় ব্যবহার করা হয়েছে ট্যাঙ্ক, ড্রোন ও সেনাযান। শেজাইয়া, আল তুফা ও জায়তুনে সেনা মোতায়েন অব্যাহত রেখেছে নেতানিয়াহু বাহিনী। খান ইউনিস থেকেও সেনা পুরোপুরি প্রত্যাহার করা হয়নি। এমনকি বেইত লাহিয়া ও বেইত হানুনে এখনও ফিলিস্তিনিদের প্রবেশ নিষিদ্ধ রয়েছে। এই অবস্থার মধ্যে গাজার একমাত্র আন্তর্জাতিক প্রবেশদ্বার রাফা সীমান্ত খুলে দেওয়ার কথা থাকলেও তা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।